দিন কাটতো। যারা ছিলেন নবীর বেটি, যিনি ছিলেন নবীর জামাতা, তানারা কত গরিব অসহায়ের মধ্যে দিন কাটতো, কিন্তু নামাজ কালাম কাজা করতো না, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতো, সবকিছু দিন ইসলাম মেনে চলতো। তো তানার বাড়িতে একদিন একটা ভিখারি দুঃখিনী মা আসলো। কি ঘটনা ঘটেছিল কবি অতি মূল্যবান কথা লিখছেন। বাচ্চারা যারা তোমরা শুনছিলে, এবার কিন্তু তোমাদের মন দিয়ে শুনতে হবে আরো, বুঝতে পেরেছো? কেন আমি এই গজলের যে কথা আছে শেষে একটা করে প্রশ্ন ধরবো, দেখবো আমার কোন ছোট ছোট ভাই বোনের মধ্যে কে সঠিক উত্তর দিতে পারে, বুঝতে পেরেছো তো? সঠিক উত্তর দিলেই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কত সুন্দর সুন্দর কলম আছে, আছে না? দেখতে পাচ্ছ তো? এই কলম থেকে তোমাদেরকে একটা করে দেওয়া হবে, ঠিক আছে? ওই জন্য মন দিয়ে কিন্তু তোমাদের শুনতে হবে। চলো। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। তিন দিন খাইনি কিছু, তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। যদি মামাকে, যদি মামাকে কিছু খাবার তুমি দিতে, বিনিময়ে তোমার কিছু কাজই করিয়ে নিতে, সেই আহার নিয়ে যেতাম ছেলেদের তরে, এই দয়াটুকু করো আমারই উপরে। তিন দিন খাইনি কিছু, আছি অনাহারে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। খুব মন দিয়ে কিন্তু শুনতে হবে। কেন? পাক পাঞ্জাতনের ঘটনা কিন্তু আপনাদের বলছি। পাক পাঞ্জাতন নবী আমার নবীজি তানার দুই নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আলী এবং খাতুনে জান্নাত ফাতেমা তুজহরা রাদিয়াল্লাহু তাআলার জীবনী কিন্তু আমি আপনাদের শোনাচ্ছি, ওই জন্য মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে। আহারে, জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী মা ফাতেমা, জান্নাতে যুবকদের মধ্যে সরদার হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। তো তানাদের ঘটনা শোনাচ্ছি। যে ঘটনায় আমি বলছিলাম, এক দুঃখিনী মা আসলো খাতুনে জান্নাত ফাতেমাকে বলছে, ফাতেমা আমাকে কিছু আহার দাও, 3 দিন আমি কিছু খাইনি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। ফাতেমা, যদি তোমার বাড়িতে কোনো কাজ থাকে সেই কাজগুলো আমার দ্বারাই করিয়ে নাও, বিনিময়ে কিছু আহার দাও, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। খাতুনে জান্নাত ঘরের ভেতর ছুটে গেলেন, গিয়ে দেখছেন ওদিকে হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। আম্মা জান, আমাদের কিছু খেতে দেন, আমরা তো ভুখার যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। কোনোদিন মা ফাতেমা বাড়ি থেকে কাউকে বিনা হাতে ফিরিয়ে দেন না, কিন্তু সেই দিন কি ঘটেছিল অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। মা ফাতেমা, মা ফাতেমা শোনে যখন দুঃখিনীর সেই কথা, কিছু না দিতে পেরে ওই পাই বড় ব্যথা। এক ইহুদি নারীকে জানালার পাশে ধরে জান্নাত রানী বলে তাহারে, কিছু আহার দাও না একে আজকে তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। ইহুদি সে না ভাবছেন আমি কোনোদিন আমার বাড়ি থেকে কোনো ভিখারি, কোনো মিসকিন, কোনো গরিব অসহায়কে কিছু দিয়ে না দিয়ে আমি ফিরিয়ে দিই না, আজ আমি কিভাবে ফিরিয়ে দেব? তখন তিনি ইসলামের চরম দুশ্মন ইহুদিরা, ইহুদিরা ইসলামের চরম দুশ্মন। আপনারা জানেন যে ফিলিস্তিনের যুদ্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে তো নাকি? সোশ্যাল মিডিয়ায় দেখছেন সব কিন্তু ইহুদিদের সাথেই হচ্ছে। যাই হোক, তো এই যে মা ফাতিমা বললেন, দেখুন আমি গরিব অসহায়, তবে আমি কোনোদিন কাউকে এইভাবে ফিরিয়ে দিই না। আজ যদি কিছু আহার তুমি ওই দুঃখিনী নারীকে দিতে তাহলে বড় উপকৃত হতাম। ইহুদি নারী দেখছে এই সময়ে ফাতেমাকে অসম্মানিত করব, তার নাকি বড় সম্মান বড় মর্যাদা, তাকে অসম্মানিত করব। বলছে, ফাতেমা আমি তোমায় শুধু শুধু তো কিছু দেব না, তোমার চাদর আছে, চাদরটা আমাকে খুলে দিতে হবে, বিনিময়ে গম খেজুর যা লাগবে তুমি নিয়ে যাবে। তো মা ফাতেমা ভাবলেন, তাই তো কোনোদিন ফিরিয়ে দিই না, আজ কিভাবে দেবো? ঠিক আছে, আমার চাদর নিলে যদি তুমি খুশি হও নিয়ে নাও, আমার ঘরে এসো চাদর দিয়ে দেবো। কি বলেছিলেন মা ফাতেমা, বলছে শুনুন। মা ফাতেমা, মা ফাতেমা ইহুদির সেই বিবিকে বলে, এসো আমায় ঘরে তোমায় চাদর দেব খুলে। আসলো যখন ইহুদি নারী তার ওই ঘরে, চাদর খুলে ফাতেমা হাতে তার ওই ধরে। এ কাজ করলো বিবি ইহুদি, এ কাজ করলো বিবি ইহুদি, বদলা নেওয়ার তরে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। অত্যন্ত খুশি হয়ে গেল মা ফাতেমা, অত্যন্ত খুশি হয়ে গেল যে দুঃখিনী নারী কিছু আহার পেয়েছে। এদিকে ইহুদি নারী অত্যন্ত খুশি, কেন? নবীর মানে নবীজির কলিজার টুকরির যে চাদর, সেই চাদর নিয়েছে। খুশি মনে বাড়িতে গেল, স্বামীকে ডেকে বলছে, দেখো স্বামী, সবাই বলে নবীর বেটির নাকি বড় মর্যাদা, তার চাদরের নাকি অনেক সম্মান, দেখো স্বামী তার চাদর আমি খুলে নিয়ে চলে এসেছি। তখন দুই ইহুদি স্বামী স্ত্রী একে অপরের মধ্যে হাসি তামাশা রং তামাশা করছে, চাদরটা নিয়ে ঘরের ভেতর ফেলে দিচ্ছে, কেউ হাতে লগড়াচ্ছে, পায়ে লগড়াচ্ছে, তারা ঘুমিয়ে পড়লো। গভীর রাত্রে কি ঘটনা ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। সুবহানাল্লাহ। ঘরে গিয়ে চাদর বিবি রেখে যেথায় ছিল, সেই জায়গাটা গভীর রাতে আলোয় ভরে গেল। হিরে মতির মতো যেন ঝিলি কই মারে। বলুন সুবহানাল্লাহ। হিরে মতির মতো যেন ঝিলি কই মারে, দেখাই বিবি ইহুদি আলো নিজ স্বামী রে। কি ছিল রাখা সেই মা ফাতেমার চাদরে, একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। এই রাতের এই ঘটনা দেখে স্বামী স্ত্রী অবাক হয়ে গেল, কার সাথে এই ব্যবহার করলাম, সে যে সত্যি সম্মানিতা মহিলা। ছুটে গেলেন ভোর না হতেই নবীর কাছে এই চাদরটি নিয়ে ছুটে ছুটে চলে গেলেন। কি ঘটনা ঘটেছিল শেষ ছন্দ শুনুন। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ইহুদি সেই স্বামী স্ত্রীতে নবীর কাছে এলো, আর কলেমা পড়ে দিন ইসলামে দাখিল হয়ে গেল। বলে আজ কবি গুলজার তার কলম ধরে, কত কবি রাখা মা ফাতেমার চাদরে, যার প্রশংসা দেখো এ দোনো জাহান করে। একদিন নবী দুলালি ফাতেমার ঘরে এসে দুঃখিনী এক ফরিয়াদ করে। নারায়ে তাকবীর, আর মহব্বতে দাও নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, অর্থাৎ এই যে পাক পাঞ্জাতন, আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসি তো নাকি? পাক পাঞ্জাতনকে ভালোবাসেন তো? ভালো না বাসলে জান্নাত তো অত সহজ নয়, জান্নাত আমাদের জন্য অত সহজ নয়। যে জান্নাতে নারীদের মধ্যে সরদারিনী হবে মা ফাতেমা, জান্নাতে যুবকদের মধ্যে সরদার হবে হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু। তাদেরকে আমাদের ফলো করতে হবে। আমরা যুবকরা যারা আছি ইমাম হাসান হোসাইনকে ফলো করতে হবে। যারা মহিলারা আছে তারা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলাকে ফলো করতে হবে। তিনি কেমনভাবে জীবনটা কাটিয়েছিলেন সেগুলো যদি আমরা বাস্তবে রূপ দিতে পারি তবে আমাদের জান্নাত অতি সহজ হবে, তাই তো নাকি? আর আমরা যদি সালমান খান, শাহরুখ খান, আরও যারা নায়ক নায়িকা আছে তাদের যদি ফলো করি জান্নাত আমরা পাবো বলে মনে হয়? পাবো? পাবো না, অতটা সহজ না। আর অনেকে আছে মা বোনেরা, তারা সিরিয়াল দেখে, গান শোনে, বিভিন্ন রকম সিনেমা দেখে, তাদের মতন করে নিজের জীবনটা বাস্তবে রূপ দিতে চায়। তারা কি মা ফাতেমার সাথে জান্নাতে যেতে পারবে? পারবে না। ওই জন্য এটা ফলো করতে হবে। তো শুনলেন এই ঘটনা, আমি বলেছিলাম একটা উপহার দেব বাচ্চাদের, বলেছিলাম না মানা তোমাদের? দেখি তোমরা কে সঠিক উত্তর দিতে পারো। যে সঠিক উত্তর দেবে তাকে আমি ডেকে নেবো স্টেজে, একটা উপহার দেব। যার উত্তরটা হবে হাত তুলবে, উত্তর না হলে হাত তোলার দরকার নেই, আর নিচে থেকে বলে দেবেন, আমি ডেকে নেবো। বলো তো দেখি, এই যে ঘটনা আমি বললাম, এই ঘটনাতে জান্নাতে যুবকদের মধ্যে সর্দার হবে দুটি যুবক ছেলে, নাম কি তাদের বলুন? ওই যে ছেলেটা টুপি বলা, তুমি এসো দেখি, এসো। সে হাত তুলেছে সবার আগে, তারপরে তুমি তুলেছো। ও যদি ভুল বলে তাহলে তোমার চান্স, ঠিক আছে? দেখা যাক সে কি বলে, আশা করছি সঠিক বলবে। খুব সুন্দর ড্রেস পরা, পাঞ্জাবি টুপি, সুন্নাতি লেবাস পরে আছে।
হাসান হুসাইন।
একেবারে সঠিক উত্তর দিয়েছে। তাকবীর দাও না আর এই তাকবীর। আমি একটা উপহার দেব। বলো তোমার নামটা কি বলো?
আসলাম হাবিব।
তোমার আব্বাজানের নাম?
শফিকুল ইসলাম।
কোথায় বাড়ি? কোথায়? মানে এই গ্রামে বাড়ি, তাই তো? মাশাআল্লাহ। পড়াশোনা করছো? কোথায় পড়াশোনা করছো?
বেনা মাদ্রাসায়।
মাশাআল্লাহ। দেখুন মাদ্রাসার ছাত্ররা তারা কত সুন্দর শিক্ষা পেয়েছে, এটা তার মানে বাস্তব দৃষ্টান্ত। এই উপহারটা তোমার জন্য, নাও, এটা তোমার জন্য। দোয়া করি তুমি অনেক বড় হও, ঠিক আছে? দিন ইসলামের জন্য আল্লাহ তোমাকে কবুল করুক। যাও।